আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই পাওয়ার 1000 পাওয়ার ইনভার্টার দিয়ে আজকে আপনাদের দেখাবো কম্পিউটার চালানো সম্ভব। অনু রাউটারও আপনি এই 1000 ওয়াট পাওয়ার ইনভার্টার দিয়ে চালাইতে পারবেন। এটা হচ্ছে আপনার 30 অ্যাম্পিয়ার ব্যাটারি। এই ব্যাটারির যদি আপনার এম্পিয়ারটা ভালো থাকে তাহলে আপনি সুন্দর মতো এই কম্পিউটারটা চালাতে পারবেন অনেক সময় নিয়ে। আর ব্যাকআপ ভালো পেতে হলে আপনার বড় ব্যাটারি নিতে হবে, আর ছোট ব্যাটারি নিলে আপনি বেশিক্ষণ ব্যাকআপ পাইবেন না। এটা হচ্ছে আমার অনু রাউটার, আর পিছনে কেবল মান্তি প্লাগ আছে, আর ওয়াইফাইয়ের তারটাও এই জায়গায় আছে। আর এটা হচ্ছে মনিটর, কিবোর্ড, আর ওটা হচ্ছে পিসিটা। এ হচ্ছে আমার পুরা সেট আপ। আপনার বেশিক্ষণ ব্যাকআপ পাইতে হইলে আপনার বড় ব্যাটারি নিতে হবে, আর 30 এম্পিয়ার ব্যাটারিতে আপনি বেশিক্ষণ ব্যাকআপ পাইবেন না, মোটামুটি আর কি পাইবেন। এটা হচ্ছে পাওয়ার ইনভার্টার 1000 ওয়াট। আমি আজকে দেখাবো আপনাদের যে ইনভার্টার দিয়ে আপনার কম্পিউটার চালানো সম্ভব। অনেকেই বলে এরা চাইনিজ ইনভার্টার, আপনি চালাইতে পারবেন না, ব্যাকআপ পাইবেন না, কিন্তু আপনার কম্পিউটার চালাইতে পারবেন, এর বেশি আপনার লোড নিবে না। এই পাওয়ারটা দিলাম, লাইট জ্বলছে। আর এই পাশে আপনার আছে হইতে আছে কুলিং ফ্যান আছে। এটা হচ্ছে প্লাস মাইনাসের তার, কুলিং ফ্যান ঘুরতেছে। আর সবসময় মনে রাখবেন, আপনার ভালো ইনভার্টার কিনলে আপনার ভালো বেশি দিন টিকসই হয়। এটা চাইনিজ মোটামুটি আর কি। আর এটা হচ্ছে আমাদের যে কম্পিউটার ওপেন হয়েছে ইনশাল্লাহ। আর এখন দেখাবো আপনাদের ওয়াইফাই কিভাবে কানেক্ট করে ওয়াইফাই চলে কিনা অনু রাউটার দিয়ে কম্পিউটারে, ঠিক আছে। পাওয়ার হয়েছে আর ইনভার্টারও চলছে, এই যে অনু রাউটার চলছে।
কিন্তু 1000 ওয়াটে আসলে 1000 ওয়াট থাকে না, বেশি হইলে 250 300 এর মধ্যে আপনি পাইবেন। আর এই যে দেখেন আপনার নেট আইসা পড়ছে, ঠিক আছে। বড় ব্যাটারি হলে আপনি বেশি ব্যাকআপ পাইবেন, আর ছোট ব্যাটারি কম। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আর আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী ভিডিওগুলো পান, আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সকালে।